নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কত কিছু হয়ে যাচ্ছে ইউটিউবে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, কত কিছু। এই বাবা মায়ের চাপে পড়ে বাচ্চা ছেলের যে কী অবস্থা হতে চলেছে, সত্যি আমরা যারা দর্শক আমরা দেখি আর ভাবি যে বাচ্চাটার কী অবস্থা হচ্ছে, বাচ্চাটার কষ্টটার কথা ভাবি। কিন্তু বাবা মা আদৌ কি ভাবে, আদৌ কি বাবা মা ভাবে বাচ্চাটার মনের ভেতরে কি কষ্ট হচ্ছে? আমাদেরও এই দীর্ঘ 25 বছর সংসার করে, সংসার করার পথে চলতে চলতে অনেক রকম অনেক কিছু হয়েছে, অনেক রকম। তবুও কিন্তু আমরা কখনো ভাবিনি যে সংসার ছেড়ে চলে যাব, বাচ্চাকে ছেড়ে চলে যাব, কখনো ভাবিনি। কেননা সংসারটাকে আগলে ধরেই আমরা থেকেছি, সংসারটার মধ্যে নিজেকে একদম মগ্ন করে দিয়ে কিন্তু থেকেছি, সংসারটাকে ভালোবেসে কিন্তু সংসার করেছি, সন্তানকে দেখাশোনা করেছি, স্বামীকে দেখাশোনা করেছি। সেটা কিন্তু কোনো জোর জুলুম না, সম্পূর্ণটাই কিন্তু ভালোবেসে। এখনকার দেখি কি না এই hug day, rose day, chocolate day, হ্যান ডে ত্যান ডে, লাস্টে ভ্যালেন্টাইন্স ডে, এইগুলো যদি পালন করা না হয় তাহলে নাকি হাজবেন্ড তার ওয়াইফকে ভালোবাসে না, আর তাকে কেয়ার করাও হয় না। তো এইগুলো সত্যি যারা স্বামী স্ত্রী যখন সংসার করে, সংসার করতে গেলে এইগুলো কি আসে? এগুলো কারোর মধ্যে আসে? প্রথম প্রথম হয়তো আজকালকার জেনারেশনে আসে, কিন্তু আস্তে আস্তে সংসার করতে গিয়ে একটা সন্তানাদি হবে, সন্তানের পড়াশোনা, সন্তানের সব কিছু বড় করার দায়িত্ব, এগুলো যখন আস্তে আস্তে মাথায় চলে আসে, একটা কি বলবো নিয়মের মধ্যে চলে আসে, তখন কিন্তু কোনো বাবা মার মধ্যেই আসে না যে এইগুলো আলাদা করে পালন করতে হবে। হ্যাঁ, কি পালন করতে হবে? বাচ্চার জন্মদিন, বউয়ের জন্মদিন, হাজব্যান্ডের জন্মদিন, তারপরে কি অবশ্যই অ্যানিভার্সারির দিনটা কিছু না করতে পারুক একটা কেক এনে দুজন দুজনকে অ্যানিভার্সারি উইশ করা, এইটুকুনি। তাও অনেকের মধ্যেই এইগুলো হয় না, অনেকের মধ্যেই। আমাদেরও হয়তো কখনো কখনো হয়, কখনো কখনো কাজের চাপে পড়ে সেগুলো হয়ও না। তা বলে কিন্তু কেক মানে যে হাজব্যান্ড ওয়াইফের ছাড়াছাড়ি হয়ে যাবে, এ আমার কেয়ার করে না, ভাল লাগছে না, ছেড়ে দিয়ে অন্য একটা কারো হাত ধরতে হবে, এটা কেমন একটা বোকা বোকা ব্যাপার না? তাহলে আমার মনে হয় এইসব মানুষদের সংসারের মধ্যে ঢোকাই উচিত না। আর ঢুকেও একটা সন্তানকে জন্ম দেওয়া তাদের উচিতই না। কেননা তারা বাবা মারা যখন নিজেদের ইগো নিয়ে পড়ে থাকে, তখন সেই মাঝখান থেকে কার কষ্টটা ভোগ করতে হয়? সেই ছোট যে সদ্য মানে বাচ্চাটা, যেই বাচ্চাটা নিজের ইচ্ছায় আসেনি, বাবা মাই তাকে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তারপরে সে এসছে। তো সেই বাচ্চাটাকে কিন্তু সেই কষ্টটা সহ্য করতে হয়। তো তেমনই দেখছি।
আগে সন্দীপের কথা বলে নিই, কেননা সন্দীপকে যেহেতু পছন্দ করি, সন্দীপের পরিবারকে পছন্দ করি, মাকে পছন্দ করি, সন্দীপের বাচ্চাটাকে পছন্দ করি, তো তার জন্য আমি সন্দীপের কথাটাই আগে বলি। সত্যি ওর মাকে দেখলে আমার এতটা খারাপ লাগে, এতটা কি বলবো যে একটা যথেষ্ট বয়স্ক মানুষ, তিনি অত বড় বাড়ির সমস্ত কাজকর্ম করছে। আজকে যখন দেখছিলাম যে ঝাড় দিয়ে এতগুলো পাতা জোগাড় করেছে, সেই পাতাগুলো আবার তুলে রাখছে, হয়তো সেগুলো রান্না করতে উনুন ধরাতে ব্যবহার করবে। তারপরে সেই কোনো রকমের রান্না বান্নাটা সেরে তারপরে আবার কিনা বাচ্চাটাকে খাওয়ানো, বাচ্চাটার তারপরে রাত হলে পড়াশোনা করানো, সমস্ত কিছুই দায়িত্ব ওই বয়স্ক মহিলার উপরে। এগুলো কারা পারে? এগুলো যখন কম বয়সী যারা বিয়ে হয়ে আসে, সত্য তাদের বাচ্চা হয়েছে, বাচ্চা মানুষ করা, সংসার সামলানো, তখন কিন্তু তাদের মধ্যে একটা এনার্জি থাকে। কিন্তু একটা 50 ঊর্ধ্ব মানুষের মধ্যে কিন্তু সেই এনার্জিটা আস্তে আস্তে কমতে আরম্ভ করে। হ্যাঁ, করবে না কেন? বাচ্চার সঙ্গে খেলা, আদর করা, তার একটু কী লাগবে না না লাগবে সেটা দেখা, নাতি নাতনি সেগুলো করতে পারে। কিন্তু পুরো একটা সংসারের দায়িত্ব খুবই খুবই মানে কষ্টের ব্যাপার। তবুও কিন্তু উনি মুখ বুজে করে যাচ্ছে। কিন্তু বারবার করে বলছি সন্দীপ, মায়ের দিকে একটু যদি খেয়াল না রাখো, মানে এই উটকো কাজগুলো, যেগুলো এই উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এইগুলোর জন্য একটা যদি লোক না রাখা হয়, তাহলে কিন্তু এই হুট করে যখন অসুস্থ হয়ে পড়বে, ইনি কিন্তু যে কাজ করছে পুরো দমে কিন্তু মনের জোরে কাজ করছে। এই শিলাদেবী যে কাজ করছে পুরো দমে মনের জোরে কাজ করছে। হ্যাঁ, তো তখন যখন ইনি অসুস্থ হয়ে পড়বে তখন তোমাদের কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হবে। যাই হোক, সেটা তোমার ব্যাপার, তুমি কি করবে না না করবে, কিন্তু যেটা দেখবো, যেটা মনে হবে সেটা তো বলবোই। তুমি সেই অ্যাডভাইসটা নেবে কি নেবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আরেকটা বলছি যে তোমার এখন যা বয়স, তোমার যদি তোমাদের এই ঘটনাটা সত্যি হয়ে থাকে, মানে এই ডিভোর্স বা এই ধরনের ব্যাপারটা কেন বলছি, আস্তে আস্তে কিন্তু ভীষণ সন্দেহ জাগছে, ভীষণ সন্দেহ জাগছে। যদিও আমি জানি থানা পুলিশ কেস কামারি এই ব্যাপারটা একদমই মিথ্যা না, এগুলো সম্পূর্ণটাই সত্যি, সম্পূর্ণই সত্যি। তারপরেও কি জানি কখনো কখনো মনের মধ্যে আসে এটা একটা তোমাদের নাটক না তো, একটা নাটক না তো। তারপরে আবার যখন মাথার মধ্যে দুম করে একটা বাড়ি মারার মতন হয় যে থানা পুলিশ এগুলো তো সব সত্যি করে, তাহলে এটা নাটক কী করে হয় কি জানি, জানি না বাবা। ইউটিউবে এসে কত রকম তো কত কিছু দেখছি, তাহলে ভিউজের জন্য, লোকে বোকা বানানোর জন্য, ডলার ইনকামের জন্য, নাটক, এরকম নাটক করতে কি পারে না? মনে হয় করতে পারে, এইরকমই মনে হয় যে টাকার জন্য মানুষ এরকম করতে পারে। তারপরে আবার ভাবি কি জানি হবে, এইরকম লোককে কেউ বোকা বানাবে। যাই হোক, সেই কথায় পরে আসছি। আমার মনে যে প্রশ্নগুলো এসছে, যেই জিজ্ঞাসা চিহ্নগুলো এসছে, সেগুলো তোমাদের সামনেও রাখবো। তোমাদের যদি আমার এই কথার সঙ্গে একটু মিল খুঁজে পাও বা তোমাদের মনেও এইরকম প্রশ্ন জাগে, অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তাহলে আমি ভাববো যে না, আমার ভাবনাটা ভুল না, আমার ভাবনাটা কোথাও হলেও একটু হলেও সত্যি। তো এই যে সন্দীপ, তুমি যেটা করছো, মানে তুমি দেখাচ্ছ কফি শপে গিয়ে তুমি কি না কারোর সঙ্গে কফি খাচ্ছ। তুমি সেখানে বললে যে সেখানে তোমার বন্ধু আছে, তোমার খুব ভালো একজন বন্ধু আছে। পরের দিনে তুমি অবশ্য সেটা ক্লিয়ার করে দিলে যে সেটা তোমার ছেলে বন্ধু, কিন্তু ওখানে তোমার ছেলে বন্ধু মেয়ে বন্ধু কেউই ছিল না, কেউই ছিল না। সেখানে যে কাচের টেবিলটা সে ছিল, সেখানে যে চেয়ারগুলো ছিল তার মধ্যে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল যে সেখানে কেউ নেই। তাহলে কেন মিথ্যে কথা? কেন তুমি বিভ্রান্তির একটা সৃষ্টি করছো যাতে ভিউয়ার্সরা গিয়ে তোমাকে বারবার করে দেখুক, বারবার করে দেখুক আর তোমার ভিউজটা ভালো হোক। তুমি যেরকম সাধারণ ভিডিও করছো, আমার মনে হয় সেরকম ভিডিও করে যাওয়াটাই তোমার পক্ষে ভালো হবে। তাতে তুমি দর্শকের যে ভালোবাসাটা পেয়েছো সেইটা তোমার থাকবে। কিন্তু লোককে যদি বিভ্রান্ত করার চেষ্টা করো, ভুল বোঝানোর চেষ্টা করো আর সেখানে বারবার করে ধরা পড়ে যাও, তাহলে আমার মনে হয় এটা তোমার জন্য ভালো হবে না। জানি না তুমি এই বুদ্ধি, এই জিনিসগুলো কার বুদ্ধিতে করছো, কেননা তোমার আশেপাশে এখন খুব ভালো ভালো লোকের বুদ্ধি দেওয়ার জন্য আছে, অনেক ভালো ভালো লোক বুদ্ধি দেওয়ার জন্য আছে, তাদের বিশাল বুদ্ধি, মাথায় খুবই বুদ্ধি আছে তারা। হয়তো তুমি তাদের কথা শুনেই এই সমস্ত কাজ করছো। ভালো ভালো লোকের বুদ্ধি তুমি তো নেবে না, আমি জানি তুমি নেবে না। ভালো ভালো লোকের বুদ্ধি তুমি নেবে না। যারা ভালো বুদ্ধি দেবে, যেই বুদ্ধিটা নিলে সেই রকম কাজ করলে তোমার পরবর্তীকালে সুবিধা হবে বা তোমার ভালো হবে, সুবিধা ঠিক না, তোমার ভালো হবে, কিন্তু সেইটা তুমি করবে না। তুমি এমন কিছু লোকের বুদ্ধি নিচ্ছ, সেই বুদ্ধিটা নিলে তুমি মনে করছো যে হ্যাঁ এটা ঠিক হবে, কিন্তু আমার মনে হয় না। কেননা তাদেরও কতটা বুদ্ধি আছে সেটাতেও একটা জিজ্ঞাসা চিহ্ন আছে, সেটাতেও সন্দেহ আছে। তো জানি না তুমি কার বুদ্ধিতে এইরকম কাজগুলো করছো। তো পরের দিন তুমি বাইকে করে বেশ ঘুরলে, বেশ ঘুরলে, মনে হলো ওটা কোনো একটা মহিলা, কালো জামা পরা, কালো একটা কোনো জানি না ওটা মহিলা কি কোনো একটা পুরুষ তার হাতের লোমগুলোকে তুলে দিয়েছে, কি জানি, কিন্তু কেউ একজন ছিল, এটা বোঝা গেল। তুমি এটাই বোঝাতে চেয়েছো, তুমি কোনো একটা সম্পর্কের সঙ্গে জুড়েছো, জুড়ে তুমি তোমার লাইফটাকে অন্যদিকে নিয়ে যেতে চাইছো, আর পুরনো চিন্তা ভাবনা, পুরনো যে স্মৃতিগুলো আছে সেইগুলো তুমি মনে করতে চাইছো না। কিন্তু কেন এত তাড়াতাড়ি, কিসের জন্য এত তাড়াতাড়ি? তাড়াহুড়ো কাজ শয়তানের হয়, এটা জানো তো? বিয়েটাও কিন্তু খুব তাড়াতাড়ি করে করেছিল। তার ফলে আজকে যে ঘটনাগুলো যদি সত্যি হয় সেটা তো দেখতেই পাচ্ছ, যদি সত্যি হয়, আবারও বলছি, হ্যাঁ, আজকে তোমার যা বয়স, তোমার যদি বিবাহ বিচ্ছেদ হয়ও, তুমি একটা টাইমে অবশ্যই তুমি তোমার আবার সঙ্গিনী জোগাড় করবে, আবার সঙ্গিনী জোগাড় করবে, আবার তুমি বিয়ে করবে। কেন করবে না? তোমার সারাটা জীবন পড়ে আছে, তোমার সারাটা জীবন পড়ে আছে, অবশ্যই তুমি করবে। আর আশা করি তুমি তোমার সন্তানের প্রতি কেয়ারিং এইরকমভাবেই থাকবে, ভালোবাসাটা সন্তানের প্রতি চিরকাল এইরকমভাবেই রাখবে। আর যে আসবে তাকেও সেইভাবে বলে আনবে যে তোমার এই যে কৃষাণু আগে, তারপরে অন্য কিছু, তাকে যদি ভালোবাসতে পারে তবেই সে তোমার জীবনে আসবে। এরকমভাবে একটা করে তারপরেই কিন্তু ধীরে সুস্থে তুমি তোমার জীবনের ডিসিশানটা নেবে। আর দাদু ঠাকুমা এরা তো আছেই কৃষাণুর জন্য, কিন্তু মায়ের ভালোবাসার কিন্তু অবশ্যই দরকার আছে। একটা সৎ মা কখনো মানে সবসময় কিন্তু খারাপ হয় না, সবসময় একটা সৎমা খারাপ হয় না, সৎমা কিন্তু অনেক ভালো হয়, বুকে আগলে কিন্তু সেই ছেলেকে বড়ও করে। আমি দেখেছি আমার চেনা জানার মধ্যে আছে তার দিদির সন্তানকে সে বুকে আগলে বড় করছে, খুব ভালোভাবে বড় করছে। খুব ছোটোবেলায় এইরকমই 2-2.5 বছর বয়সে তার মা মারা যায়, তখন সেই মাসিকে তার মানে কি বলবো বাচ্চাটার বাবা বিয়ে করে, তারপরে কিন্তু সেই বাচ্চাটাকে সে বুকে আগলে বড় করে। তারপরেও তার সন্তান হয়েছে, নিজের সন্তান হয়েছে, কিন্তু তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, করেও নি। এরকম আমি আরও দেখেছি, কত উদাহরণ দেব, ভালো ভালো উদাহরণ আছে আমার কাছে। অনেকের কাছে অনেক নেগেটিভ উদাহরণ আছে, হ্যাঁ, তেমনি ভালো উদাহরণও আছে, পজিটিভ উদাহরণও আছে। সৎমা কীভাবে তার সন্তানদের বড় করেছে। সন্তানকে কিন্তু সবসময় খারাপভাবে, সবাই কিন্তু খারাপ হয় না, সবাই হয় না। তো অনেকেই বলছে যে সন্দীপ যদি বিয়ে করে সেই সৎমা আসলে বাচ্চাটার কী হবে, সেই নিয়ে অনেকের চিন্তাভাবনা। তাহলে এই ক্ষেত্রে এই যে তবলি বা কি না গামলা অনেকেই বলে, এর যে একজন জোগাড় করে রেখেছে, ধরেই নি এই যে একজন জোগাড় করে রেখেছে, তার সঙ্গে যদি এই যে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সম্পর্ক করে, তখন বাচ্চাটা যদি তার কাছে থাকে সে কি করে কি করবে, সে কতটা তার সঙ্গে কী রকম ব্যবহার করবে, সেটা কি একবারও ভাবতে পেরেছো? সে তাকে বাচ্চাটাকে যদি তার কাছে নিয়ে যায়, সেখানে তো দেখভাল করার মতন সেরকম কেউই থাকবে না যে তার সঙ্গে সেই সৎ বাবা অন্যায় করছে না কি করছে, মারধর করছে, বকা দিচ্ছে না কি করছে, সেটা দেখভাল করার মতন কেউ থাকবে না। কিন্তু এখানে দাদু ঠাকুমা তারা কিন্তু অবশ্যই থাকবে বাচ্চাটাকে দেখভাল করার জন্য। আর অনেকেই বলে সন্দীপ তার বাচ্চাটাকে প্রপ হিসেবে ব্যবহার করছে, তার বাচ্চাটাকে ঠিকঠাকভাবে নাকি ভালোই বাসে না, শুধু টাকা ইনকামের জন্য ভালোবাসে। জানি না তারা চোখে কি ঠুলি পড়ে আছে না চোখে কি গুজে আছে, কি দিয়ে দেখে, আমি সেটা বুঝতে পারি না। আমার মনে হয় তারা মানে খুব বেশি পাওয়ারের চশমা পরে আছে, তার জন্য এই সমস্তটা দেখছে। হ্যাঁ, ইদানিং সন্দীপকে একটু উড়ো উড়ো লাগছিল, তার বাচ্চার প্রতিও একটু মানে কেয়ারলেস লাগছিল, একটু লাগছিল লাস্ট দুদিনের ভিডিওতে। কিন্তু সে বাবা হিসেবে যে তার বাচ্চাকে একদম কেয়ার করে না বা ভালোবাসে না সেটা না, কিন্তু লাস্ট দুদিনের ভিডিওতে একটু আমার অন্যরকমই লাগছিল। বাচ্চাটাকে দেখলে প্রচণ্ড কষ্ট হয়। আর মা, হ্যাঁ কি বলবো, মানে এইরকমও যে মা হয় একে না দেখলে আমি জানতাম না। হ্যাঁ, দেখিনি যে তা না বা শুনিনি যে তা না, বাচ্চা রেখে মা চলে যায়, কিন্তু তারপরেও মা বাচ্চার সঙ্গে কিন্তু ঠিক যোগাযোগটা রাখে। কিন্তু আজকে এতগুলো দিন হয়ে গেল বাচ্চাটার সঙ্গে কোনো যোগাযোগ নেই, কিচ্ছু নেই।
দিব্যি দিব্যি নেচে কুদে হেসে খেলে বেড়াচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, সব কিছু আনন্দ সহকারে করছে। সম্ভব? কি করে সম্ভব? একজন মা মেয়েকে নাকি সাজিয়ে দিচ্ছে, সে অভিসারে যাবে বলে, অভিসারে যাবে বলে ভ্যালেন্টাইন্স ডেতে মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। কি সুন্দর মা! হ্যাঁ, এই মাই আবার একটা টাইমে চেয়েছিল স্বামীর সংসারে ফিরে যাক, স্বামীর সংসারে ফিরে যাক, সংসার করুক। কিন্তু আবার এই মাকেই দেখছি যে মেয়ে অভিসারে যাবে বলে মেয়েকে সাজিয়ে দিচ্ছে। এখানে আমার বারবার করে একটা জায়গায় আমাকে একটা জিনিস আমাকে খোঁচাচ্ছে বারবার করে, যে এইরকমও কী করে হয়, কি করে হয়? তাই অনেক কিছু ভাবছি, অনেক কিছু ভাবছি যে সত্যিই তো বারবার করে আমার মধ্যে যেই ব্যাপারটা আসছে, যে চিন্তাটা আসছে, যে কথাটা আসছে যে নাটক করছে, এটা নাটক না তো, এটা সত্যিই নাটক না তো? আবার অনেকে বলছে যে না, আমি কথা বলেছি, এটা নাটক না। তো আমি বলবো যে যদি কেউ নাটক করে, ভিউয়ার যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কি এটা নাটক করছো, তখন কি সে বলবে যে আমি নাটক করছি? তখন তো বলবেই যে না, এটা আমাদের সত্যি হচ্ছে। আবার আমি ভেতরের এমন মানে জানি যে এই থানা পুলিশটা মিথ্যে না, এগুলো সত্যি। যে সন্দীপ যেই যেই কথাগুলো বলেছে, সন্দীপের সঙ্গে যেই যেইগুলো হয়েছে, কোর্টের মধ্যে যেই যেইগুলো হচ্ছে, সমস্তটাই সত্যি। তাহলে এটা নাটক কী করে হয়? কিন্তু আবার ভাবি যে এই জিনিসটাকে একদম মানে বাস্তবের রূপ নিতে এইগুলো এরা মিলমিশ করে করেনি তো, যে চলো আমরা এগুলো করি, আবার ঠিক টাইমে আমরা এগুলো সব আমাদের মধ্যেই মিটিয়ে নেব, কেসটা উইথড্র করে নেবো, আমরা ডিভোর্স দেবো না, 498A case তুলে নেবো, এইটা করেনি তো? কি জানি বাবা, মানে সত্যি পাজলড হয়ে আছি, ভীষণভাবে পাজলড হয়ে আছি। তো অনেকে আবার বলে যে একদিকেই থাকতে হবে, তুমি যেই দিকে দিয়ে প্রথমে নেমেছো, যেই দিকের কথা বলেছো সেই দিকেই থাকতে হবে। কিন্তু পারি না, পারি না, নানান রকম নানান দিক দেখি তো, নানান কথা সেগুলো ভাবি, তখন সেই একদিকে থাকতে পারি না। যেমনি আরও বেশি কেন আমি এই ব্যাপারটা নিয়ে আবার ভাবতে বসেছি বা পাজল হয়ে আছি আমি, সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমরাও নিজেরা বুঝতে পারবে যে কি আমি বলতে চাইছি। যেমন যখন এই আজকের টেপিসন্দিনী রেস্টুরেন্টে গেল তার বন্ধুর সঙ্গে, সে তো বলছে বন্ধু, বন্ধু যখন তাকে গিফট দিল, গিফট দিয়েছে দেখেছো তো, বাঁ হাতে দিয়েছে। আচ্ছা, বাঁ হাতে কে গিফট দেয় বলো তো? বাঁ হাতে কে গিফট দেয়? আর হাতের আঙুলগুলো দেখেছিলে? হাতের আঙুলগুলো কিন্তু বেশ লম্বা, বেশ লম্বা। সেই আঙুলগুলো সন্দীপের মতন, সন্দীপের হাতের আঙুল কিন্তু বেশ লম্বা। আর এইদিকে গুদীপ্তর যে চ্যানেলটা আছে সেখানে শর্ট ভিডিওগুলো দেখবে, গুদীপ্তর হাতের আঙুল কিন্তু বেটে বেটে, মানে নখ বলতে চাইছি, আঙুল ঠিক না, নখগুলো কিন্তু বেটে বেটে। আবার গুদীপ্ত কিন্তু কোনো আংটি পরে না। জানি না ওই ভিডিওগুলো আগের নাকি এখনকার, তা জানি না। যদি আগের হয়, আগে আংটি যদি না পরতো আর এখন যদিও আংটি পরে সেটা জানি না, সেটা তো আমার জানা কথা না। কিন্তু আমি এই ভিডিওগুলো দেখে আমি বলছি গুদীপ্তর হাতে কিন্তু কোনো আংটি নেই, সন্দীপের হাতে কিন্তু আংটি আছে। আর যে ফুলটা দিয়েছে তার হাতেও কিন্তু আংটি আছে। তাহলে এখানে আমরা কি বলবো বলো, কি বলবো? যতক্ষণ না ওরাই আমাদের কাছে স্পষ্ট করে নিয়ে আসে ব্যাপারটা যে কি হচ্ছে না না হচ্ছে, ততক্ষণ কিন্তু এরকম ধোঁয়াশার মধ্যেই থাকতে হবে। আর ওই বেশিরভাগটা মনে করতে হবে যে সত্যি, আর কম ভাগটা মনে করতে হবে যে নাটক। তো এই ভেবেই আমাদেরকে চলতে হবে। যখন যেমন ওরা দেখাবে তখন সেই রকম আমরা দেখব, আর আমরা সেইভাবেই কাঠপুতলির মতন নাচতে থাকবো। কেননা আমরা হচ্ছি যারা আমরা জানি না, বাইরে থেকে আমরা দেখছি, তারা আমরা কাঠপুতলি। তো ওরা আমাদেরকে নাচাচ্ছে, আমরা নাচছি। আর যারা ভেতরের পুরো খবরটা জানে, কথা বলে সামনে আনছে, তারা তো জানেই। তবে আমার মনে হয় যে বেশিরভাগ মানুষই কিন্তু ভেতরের খবরটা জানে না। খুব কম, 1% মানুষ হয়তো ভেতরের খবর জানে, বেশিরভাগ মানুষ ভেতরের খবরটা জানে না। তো এই আজকে আমার ভিডিও, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সন্দীপকে বলবো যে তাড়াহুড়োর কাজ শয়তানের হয়, তো একটু রয়ে সই, একটু রয়ে সই। যদি সত্যিই তোমাদের বিচ্ছেদ হয়, তোমরা একে অপরের সঙ্গে না আর মিল হয়, এই ঘটনা যদি সত্যিই হয়, অবশ্যই একদিন না বিয়ে থা তো করবেই, কিন্তু দেখে শুনে ভালো পরিবারের একটা মেয়ে অবশ্যই আনবে। আর সে তাকে বলে নেবে যে প্রথম প্রায়োরিটি কিন্তু হবে এই তোমার বাচ্চা, তারপরে অন্য কিছু। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি, পজিটিভ, টাটা।